যিনি বর্তমানে ইমাম আছেন, এখন রানিং ইমাম, তার নাম হচ্ছে শায়েখ আদিল আল কালবানি, যিনি কালো মানে ব্ল্যাক রঙের আর কি ইমামটা আর কি। তো ইনি এই ইমাম সাধারণত সৌদি আরবের মানুষ কিংবা সেই পশ্চিমা দেশের মানুষেরা সাদা চামড়ার মানুষকে ইমাম করেন, কিন্তু ওনাকে লন্ডনের একটা প্রোগ্রামে জিজ্ঞেস করা হলো যে আপনাকে ইমাম করা হলো কি করে? উনি বললেন, এটা আমার মায়ের আমার উপরে বদদোয়া। মায়ের বদদোয়া মানে আমি খুব দুষ্টুমি করতাম, আমি খুব মায়ের সঙ্গে একটু শয়তানি করতাম, মায়ের কথা শুনতাম না, তখন মা রাগ করে দোয়া করলেন, আহ তোকে যাতে আল্লাহ তাআলা কাবার ইমাম বানিয়ে দেয়। আহা, মা মানে সাবধান মা বোন, দৃষ্টি আকর্ষণ করছি আপনার এই মর্মে। আপনার সন্তান শয়তানি করছে মানে, আপনার সন্তান কথা শুনে না মানে, আপনার সন্তান দুষ্টুমি করছে মানে, আপনি ভুল করেও বের করবেন না যে তুই ধ্বংস হয়ে যা, কিংবা তুই মানুষ হতে পারবি না, কিংবা তুই শেষ হয়ে যাবি, তুই এইরকম কথা আপনি বের করবেন না। কেন? আপনার মাঝে আর আল্লাহর দোয়া কবুলের মাঝে কোনো অন্তরায় থাকে না। আপনি হয়তো বললেন স্বাভাবিকভাবে, কিন্তু বিষয়টা গড়িয়ে